দেখবেন আমাদের মনের বাসনা পূর্ণ করার জন্য আমরা যেমন এই কৌশিক রূপে পূজা দিচ্ছি, কয়েকদিন পরে দুর্গা পুজো, আরও নানান দেবদেবী আমরা পূজা করি। এই ভাদ্র মাসের শেষে আমরা কি পূজা করি? এই আমার দাদা ভাই ভালো বলতে পারবে, সাউন্ড আছে মানে করে। কি পূজা করা হয় ভাদ্র মাসের শেষে? বিশ্বকর্মা। হ্যাঁ, ঠাকুর বিশ্বকর্মার পূজা করা হয় ভাদ্র মাসের শেষে। আচ্ছা, এই যে ভাদ্র মাসের শেষে আমরা যে পূজা করি, আপনারা আমাদের একটা ভাবনা কি জানেন? যে বিশ্বকর্মা মনে হয় যাদের ওই গাড়ি আছে, যাদের সাউন্ড সিস্টেম আছে, যাদের একটু হয়তো ব্যবসা বাণিজ্যের বিষয় আছে, তারাই মনে হয় পুজো দিতে পারে। ভুল কথা। বিশ্বকর্মা ঠাকুরের কাছে দেবতারা ঋণী আর আমরা ঋণী হতে পারি না। বিশ্বকর্মা ঠাকুর আগে জানতে হবে, ইনি কিন্তু কোনো সাধারণ কেউ নয় বাবা। বিশ্বকর্মাটা কে, যার পূজা আমরা দেই, যেহেতু শেষ তো একটুখানি বলে যাই। ভাদ্র মাসের শেষে ওই দিনে মা মনসা পূজা আর বিশ্বকর্মা পুজো হয়, তাই না? ওই দিনে দেখবেন অনেক জায়গায় সর্ব জায়গায় পুজো হয়। কিন্তু কেন এই বিশ্বকর্মাটা আসলে কে? বলছে স্কন্দ পুরাণ অনুসারে জানা যায় যে দেবগুরু বৃহস্পতির বোন ভুবনার সাথে বিয়ে হয়েছিল অষ্টবসুর এক বসু মহাঋষি, তিনি হলেন প্রভাস। ওই প্রভাসের সাথে বিয়ে হয়েছিল, মানে অষ্টবসুর ভিতরে আর কি বিয়ে হয়েছিল, যার জন্য তাদের দুইজনের যে সন্তান সেটাই হলো এই বিশ্বকর্মা ঠাকুর। আবার অনেক অনেক মতানুসারে অনেকে মনে করেন যে বিশ্বকর্মা হলো ব্রহ্মার পুত্র, অনেকে মনে করেন, অনেক অনেক মতানুসার আছে। এবার বলি, আপনারা ভোলানাথের হাতে ত্রিশূল দেখেন, যে ত্রিশূল দ্বারা আমরা দেখেছি মা দুর্গার হাত দিয়ে মহিষাসুর মর্দিনী তিনি হয়েছেন, মহিষাসুর নিধন করেছেন। বা ভগবানের হাতে, স্বয়ং বিষ্ণু নারায়ণের হাতে কি থাকে মায়েরা? সুদর্শন চক্র, তাই তো? এই সুদর্শন চক্র আর ত্রিশূল আমরা সবসময় দেখেছি যে অশুভ শক্তি বিনাশের কাজে লেগেছে। এটাকে নির্মাণ করেছে জানেন? এটাও কিন্তু বিশ্বকর্মা ঠাকুর নির্মাণ করেছে। হ্যাঁ, শুধু তাই নয়, ব্রহ্মার বলে বলিয়ান বৃত্তাসুর নামে এক অসুর ছিল, তার হাত থেকে সৃষ্টিকে উদ্ধার করবার জন্য স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর তিনি দধিচি মুনির হাড় দিয়ে তৈরি বজ্র তৈরি করেছিল, যে বজ্র ব্যবহার করে ইন্দ্র তিনি বাবা ওই বৃত্তাসুরকে পরাস্ত করেছিল, মানে বধ করে দিয়েছিল। আর শুধু আরেকটা জিনিস আছে বাবা, যমরাজের হাতে কি থাকে? কালদণ্ড। এই কালদণ্ডটাও তৈরি করে দিয়েছিল ওই বিশ্বকর্মা ঠাকুর। আচ্ছা, আপনারা মহাভারতের অনেক ঘটনা শোনেন, কীর্তন শোনেন, মানে আপনারা জানেন। আচ্ছা, মহাভারতে একমাত্র রক্ষা কবচ ছিল কর্ণের কোনটা বলুন তো? কবচ কুণ্ডল নয়, কবচ কুণ্ডল যেটা পড়েছিল, ওটাই যদি একমাত্র তার থাকতো, যেটা মা কুন্তি বাবা চেয়ে নিয়েছিল, যদি একবার যদি কবচ কুণ্ডলটা থাকতো তাহলে কোনোদিনই কর্ণকে পরাস্ত করা যেত না। ওই কবচ কুণ্ডলের দ্বারা যে নিজেকে রক্ষা করে রাখতো, ওই কবচ কুণ্ডলটাও কিন্তু পর্যন্ত তৈরি করেছে ঠাকুর বিশ্বকর্মা। শুধু তাই নয় বাবা, ওই মহাভারতের কর্ণ যেটা ব্যবহার করত, মহাভারতের কর্ণের হাতে ছিল বিজয় ধনুক। হ্যাঁ, ওই বিজয় ধনুক পর্যন্ত যেটা যুদ্ধ করেছিল, ওই বিজয় ধনুক তৈরি করেছিল কিন্তু আমার ওই ঠাকুর বিশ্বকর্মা। কার কথায় জানেন? কর্ণের জন্যে নয়, করেছিল ভোলানাথের কথায় ইন্দ্রকে দেওয়ার জন্য। ইন্দ্র পরবর্তীতে ওই বিজয় ধনুকটা দিয়েছিল পরশুরামকে, আর পরশুরাম তার নিজের শিষ্য ছিল কর্ণ, ওই কর্ণকে বিজয় ধনুকটা দিয়ে দিয়েছিল। কর্ণ যখন মারা গেল তখন আবার বিজয় ধনুক পুনরায় আবার ফিরে আসলো পরশুরামের কাছে। শুধু তাই নয়, হস্তিনাপুরের বাবা যে প্রাসাদ সেটাও তৈরি করেছে কিন্তু ওই বিশ্বকর্মা ঠাকুর। এবং ভগবানের যে দ্বারকাপুরী, আপনারা কয়েক বছর আগে খবরে দেখবেন, টিভিতে দেখা গিয়েছে যে বৈজ্ঞানিকরা জলের তলায় গিয়ে দেখিয়েছে সেই দ্বারকাপুরী ধ্বংসস্তূপ, দেখিয়েছে তো বাবা? ওই দ্বারকাপুরী নির্মাণ করেছিলেন ভগবানের নির্দেশে, ভগবানের আদেশে ওই বিশ্বকর্মা ঠাকুর। আচ্ছা, আমাদের ধন সম্পদের দেবতাকে? ধন সম্পদের দেবতা ধনকুবের। এই যে কুবের, কুবের যখন বাবা ধন সম্পদের দেবতা হিসেবে ঘোষিত হয়ে গেল, ঘোষিত হওয়ার পরে তার একটা মানে বলল যে আমার একটা তুমি বিশাল একটা বাড়ি করে দাও, প্রাসাদ করে দাও। এই প্রাসাদটা নির্মাণের যখন আর্জি জানালো, তখন মন্দার পর্বতে গিয়ে অলকাপুরী নামে একটা ধনকুবেরের জন্য প্রাসাদ বানিয়ে দিল এই বিশ্বকর্মা ঠাকুর। শুধু তাই নয়, এখন সমস্ত দেবদেবীর তো বাবা বাহন আছে, কিন্তু ধনকুবেরের কোনো বাহন নাই। তখন ধনকুবেরের জন্য স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর তিনি কি করলেন না, একটা পুষ্পক বিমান বানিয়েছিল। পরবর্তীতে জানা যায় যে পুষ্পক বিমানটা নাকি ওই যে দশানন যে রাবণ রাজা, সেই নাকি বাবা হরণ করে মানে ছিনিয়ে নিয়ে নিয়েছে। হ্যাঁ, ছিনিয়ে নিয়েছে। শুধু তাই নয়, ওই যে লঙ্কাপুরী রাবণের যে স্বর্ণলঙ্কার, ওই স্বর্ণালঙ্কারটাও বাবা সৃষ্টি করেছিল এই বিশ্বকর্মা। তবে সেটা রাবণের জন্য নয়, করেছিল দেবাদিদেব মহাদেব এবং আমার পার্বতীর জন্য। হ্যাঁ, তা যাই হোক, আজকে আমরা এই মায়ের পূজায় এসেছি। আমরা একটুখানি বলে নিলাম, যেহেতু আমরা বিশ্বকর্মা পূজা করি, তাই কেন করি, কি বৃত্তান্ত, দেবতারা পর্যন্ত ঋণী, ভগবান ঋণী, আর আমরা সেখানে ভাবি কে কি ঠাকুর, আমরা কেন পুজো দেব? কিন্তু আমাদের সবাইকেই তার প্রতি কৃতজ্ঞতা থাকা উচিত। আরেকটা কথা বলি, এই যে মাকে পূজা করা হয়, মায়ের বেশভূষা কেমন থাকে? উলঙ্গ থাকে, থাকে না বাবা? উলঙ্গ থাকে। আমাকে দুটো তিনটে ভজন করতে বলেছেন, আমি অবশ্যই করব। তবে মায়ের বেশভূষা উলঙ্গ থাকে বলে আমাদের আমেরিকায় অনেকে বলেছিল যে উলঙ্গ নারী মূর্তি পুজো করা হয়, কেন করবে? এটা অনেকেই বলে, উলঙ্গ নারী মূর্তি কেন পূজা করা হয়? বলে শোনো, একজন উত্তর দিয়েছিল, কোনো রকমভাবে উলঙ্গ নারী মূর্তি পূজা করা হয় বলে মাকে কখনো বাজে কথা বলা যাবে না। এক আমেরিকান মেয়েকে বাবা মহানামব্রত ব্রহ্মচারী উত্তর দিয়েছিল, কেন জানো? একজন আমেরিকান মেয়ে তাকে উত্তর দিল, শোনো, আমাদের হিন্দু ধর্মে যে উলঙ্গ নারী মূর্তি পূজা করা হয় তার কারণ হলো, তুমি ধরো তোমার সন্তানকে কোলে নিয়ে রাস্তায় বের হয়েছ, তুমি মা, এখন কিছু ডাকাত দল এসে তোমার কোল থেকে তোমার সন্তানকে বলছে ছিনিয়ে নিয়ে তারা মেরে ফেলে দেবে, এই কথা যদি বলে থাকে তখন তুমি কি করবে? মায়েরা কি করা উচিত? তাহলে সেই মা কি করবে? নিজের জান প্রাণ দিয়ে লড়াই করে নিজের সন্তানকে বাঁচাবে। আর সন্তানকে রক্ষা করতে গিয়ে যদি তার শাড়ি খুলে যায়, তাহলে সেই সন্তান কি বড় হয়ে তার মাকে অসম্মান করবে নাকি সম্মান করবে? সম্মান করা উচিত। তা ঠিক তেমন আমাদের মা কালী, তিনি মা কৌশিকী, তিনি মা দুর্গা, তিনি আমাদেরকে রক্ষা করতে গিয়ে ওই শুম্ভ নিশুম্ভর মতো অত্যাচারী অসুরদের হাত থেকে রক্ষা করতে গিয়ে মায়ের শাড়ি পরার হয়নি। আর মায়ের এখনও যুদ্ধ শেষ হয়নি। আমাদের দেহের ভিতরে ছয় ছটা অসুর আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, তাদেরকে নিধন করবার জন্য মা আজকে তিনি এসেছেন। হ্যাঁ, আজকে এসে সবাইকে তিনি বাবা উদ্ধার করবার জন্য তিনি আবির্ভূত হয়েছে।